নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত সাথে রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের আমি পাউরুটি দিয়ে কেমন করে লাল মিষ্টি বানাই বন্ধুরা, আপনারা ভিডিওটা না কেটে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি পাউরুটি দিয়ে কেমন করে লাল মিষ্টি বানাই আপনাদেরকে দেখাই। লাল মিষ্টি বানানোর জন্য এখানে আমি জল নিয়েছি, জলটা গরম হয়ে গেছে বন্ধুরা। আর আমি যে পরিমাণে মিষ্টিটা বানাবো সেই পরিমাণে চিনি দেব। এখানে আমি 200 গ্রাম চিনি নিয়েছি, চিনিটা এর মধ্যে দিয়ে দিলাম। চিনিটা দিয়েছি, একটু নেড়ে চেড়ে দেবো। এদিকে চিনির সিরাপটা তৈরি হোক, আর এদিকে যে আমি কী দিয়ে লাল মিষ্টিটা বানাবো সেইটা আপনাদেরকে এবার দেখাবো। এই যে পাউরুটি নিয়েছি বেশ কিছুটা পরিমাণে। বন্ধুরা, বাসি পাউরুটি না ফেলে দিয়ে এরকমভাবে বাড়িতে কিন্তু একটা অসাধারণ মিষ্টি বানানো যায়, সেই মিষ্টির রেসিপিটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। পাউরুটির এই চতুর্দিকের এই যে পোড়াগুলো আছে এইগুলো সব কেটে বাদ দিতে হবে। এরকমভাবে এই যে সব কেটে নিয়েছি, নিয়ে আমি এরকমভাবে পিস বানিয়ে নিচ্ছি। এরকমভাবে আমি টুকরো বানিয়ে নিলাম, আর সব পাউরুটিগুলো এরকমভাবে আমি টুকরো বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, সব পাউরুটিগুলো কেটে আমি ছোট টুকরো করে নিয়েছি। একটা ডিম দিয়েছি, আরও একটা ডিম দেব। দুটো ডিম ফাটিয়ে দিলাম। মিক্সিং জারে বন্ধুরা আমি 100 গ্রাম মতন চিনি পাউডার বানিয়ে নিয়েছি, সেই চিনিটা দিয়ে দেব। এবারে দিয়ে দেবো পাউডার দুধ। এবারে দিয়ে দেবো এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলে বন্ধুরা কী হয়, মিষ্টির ফ্লেভারটা খুব সুন্দর হয় আর খেতে ভীষণ টেস্টি হয়। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে ঘি। এবারে দিয়ে দেবো বন্ধুরা অল্প পরিমাণে লিকুইড দুধ। এবারে সব উপকরণগুলো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মেখে নেব। এই দেখুন বন্ধুরা, এরকম সুন্দর করে একদম মসৃণ করে মেখে নিতে হবে। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও মিষ্টি রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এদিকে বন্ধুরা চিনির শিরাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দেব। পাউরুটির এই যে লাল মিষ্টি বানানোর জন্য বন্ধুরা, এই পাউরুটিটা যত ভালো মাখা যায় মিষ্টিটা তত ভালো হবে। এবার আমার মাখা হয়ে গেছে, রেখে দেবো। দিয়ে আমি গোল গোল পাকিয়ে নেবো, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা ছোট ছোট করে গোল গোল পাকিয়ে নেব।
এটা দেখুন বন্ধুরা, এরকমভাবে সুন্দরভাবে গোল পাকিয়ে নিতে হবে। বন্ধুরা, সবগুলো আমি গোল গোল পাকিয়ে নিয়েছি, দিয়েছি। তার মধ্যে সাদা তেল দিয়ে রেখেছি, তেলটা হালকা গরম হয়েছে। আর বন্ধুরা, এটা কী করতে হবে, মিষ্টিটা বানাতে গেলে আপনার হালকা তেলে দিতে হবে, না তো যদি তেল অতিরিক্ত গরম হয়ে যায় তাহলে মিষ্টিটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভিতরে সিদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না। এবার আমি এক এক করে মিষ্টিগুলো দিয়ে দেবো। মিষ্টিগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি এক একটা একটা করে উল্টে দেব। পাউরুটি দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায় বন্ধুরা, বাড়িতে একদিন না বানালে আপনারা বুঝতেই পারবেন না। কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখুন কালারটা কত সুন্দর চলে আসছে। আরও আমি এরকম লো ফ্লেমে 1-2 মিনিট মতন ভেজে নেব। দেখুন বন্ধুরা, সুপার কালার চলে এসছে, আর এদিকে হয়েও গেছে। এবার আমি এগুলো তুলে নেব। মিষ্টি রসটা আরও একটু গরম করে ফুটিয়ে নিলাম, এর ফ্লেমটাও অফ করে দেব। এর মধ্যে দিয়ে দেবো মিষ্টিগুলো। বন্ধুরা, আজকের এই পাউরুটি দিয়ে এই যে লাল মিষ্টি রেসিপিটা বানালাম, আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবারে আমি 1 ঘন্টা মতন ঢাকা দিয়ে রাখবো। 1 ঘন্টা হয়ে গেছে বন্ধুরা, 1 ঘন্টা বাদে ফিরে আসলাম। এবার ঢাকাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর হয়ে গেছে। এবার আমি সব রস ঝরিয়ে তুলে নেব। রস ঝরিয়ে তুলে নিচ্ছে। ছড়িয়ে দেবো একটু শুকনো দুধ। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।